আলামিন, মহান রাব্বুল আলামিনের একটি মাত্র নাম, একটি মাত্র নামের জিকির করুন। টাকা পয়সা আসতেই থাকবে, ধন দৌলত আসতেই থাকবে, আপনার সম্পদ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। অনেকে বিশ্বাস করে না, বিশ্বাস আপনি করলে করবেন, না করলে না, এটা সত্য কথা। যদি আপনি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি আল্লাহকে বিশ্বাস করবেন, আর আল্লাহ যে দেনেওয়ালা সেটাও বিশ্বাস করবেন। আপনার চাকরি করতেছেন, চাকরি আপনাকে খাওয়াচ্ছে, নাউজুবিল্লাহি মিন জালিক, এই কথা বললে আপনি গুনাহগার হয়ে যাবেন। আপনি ব্যবসা করতেছেন, বিজনেস, এই ব্যবসার কারণে, এই বিজনেসের মাধ্যমে আপনার সংসার চলতেছে, এই বিজনেস না থাকলে আপনার জীবন চলতো না। যদি এই ধরনের পরিকল্পনা আপনার মাথায় আসে তাহলে শিরক হয়ে যাবে, পাপ, মহাপাপ। মহান রব্বুল আলামিন সব গুনাহ মাফ করবেন, পাপের গুনাহ মাফ করবেন, শিরকের গুনাহ মাফ করবেন না। তাহলে আল্লাহ পাক যে দিবে একটি মাত্র নাম, ইয়া রব, নামটি হচ্ছে কি ইয়া রব, হে আমার প্রতিপালক। কতবার পড়বো সেটা অবশ্যই আমাদের জানতে হবে, কখন পড়বো, কতবার পড়বো সেটা অবশ্যই আমরা জানবো। ইয়া রব, হে আমার প্রতিপালক, যদি আমরা এই নামের জিকির করতে পারি এবং আল্লাহর উপরে ইয়াকিন থাকে, ভরসা, তাওয়াক্কুল থাকে, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে দিবেন। এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারোর কোনো ক্ষমতা নাই আপনাকে কিছু দিতে পারে। আপনি যত কিছু পাচ্ছেন, যত কিছু আপনার কাছে আসতেছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সম্পত্তি, ব্যবসা ডেভেলপ, চাকরিতে প্রমোশন, আপনার স্টুডেন্ট, আপনার লেখাপড়া উন্নত হচ্ছে, সব কিছু কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। যদি এই বিশ্বাস আপনার অন্তরে না থাকে, তাহলে যদি আপনি মুসলিম হয়ে থাকেন, মুসলিম থেকে খারিজ হয়ে যাবেন। এই বিশ্বাস 100% আপনার অন্তরে থাকতে হবে। আর যারাই এই বিশ্বাস করে না তারাই হচ্ছে নাস্তিক, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। অতএব আমরা যদি আমাদের সম্পত্তির বৃদ্ধি করতে চাই, বাড়াতে চাই, তাহলে অবশ্যই আমরা পাঠ করব ইয়া রব, ইয়া রব। কখন পাঠ করব? পাঠ করতে হবে হচ্ছে নামাজের পরে পাঠ করা উত্তম। যে কোনো নামাজের পরে, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, নামাজের পরে পাঠ করা হচ্ছে উত্তম। নামাজের পরে কিছু সংখ্যক সময় বসে থাকতে হবে, সেখানে প্রথমে কিছু দুরূদ পড়তে হবে কয়েকবার, তারপরে কয়েকবার ইস্তেগফার পড়তে হবে, তারপরে আপনি আপনার ইচ্ছা মতো 5, 7, 8 মিনিট, 10 মিনিট ইয়া রব, ইয়া রব, ইয়া রব পড়তেই থাকেন, পড়তেই থাকেন, ধীর স্থিরভাবে, আস্তে আস্তে। এবং শেষে দিয়ে আবার কিছুক্ষণ দুরুদ, সবচেয়ে ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা সবচেয়ে উত্তম দুরুদটা আপনি পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যেটা আমরা নামাজের সময় পড়ে থাকি, এবং কয়েকবার ইস্তেগফার। তারপর হচ্ছে আপনি দোয়া করেন আল্লাহর কাছে। দোয়ার ভিতরে শুধু দুরুদ পড়েই কাটায় দেন, আর কিচ্ছু বলতে হবে না আপনাকে। মোনাজাত উঠাইয়া হাত তুলে আল্লাহর কাছে শুধু দুরুদ পড়েন। শুধু দুরুদ পড়লে আল্লাহ আপনার মনের সকল চাওয়াকে পূর্ণ করে দিবেন। আপনার টাকা দরকার, পয়সা দরকার, সম্পদ দরকার, বাড়ি দরকার, গাড়ি দরকার, চাকরি দরকার, বিজনেস দরকার, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। এছাড়াও আপনি পড়তে পারেন যে কোনো সময়, দিনের যে কোনো সময়। আপনি অবসর রাস্তায় হাঁটতেছেন, বেকার আছেন, কাজ নাই, ঘুরতেছেন, অফিসে চাকরি করতেছেন, চাকরির কাজের ফাঁকে কাজ নাই, কথা বলার কোনো কিচ্ছু নাই, আপনি তখন বসে বসে পড়তে পারেন ইয়া রব, ইয়া রব, ইয়া রব। মোট কথা যে কোনো সময় আপনি পড়তে পারেন, যতবার ইচ্ছা পড়তে পারেন, যত বেশি পড়বেন তত বেশি মঙ্গল। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।